আসসালামু আলাইকুম everyone, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২৬ নভেম্বর ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে নভেম্বর ২৬, ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের এমফিল প্রোগ্রামে আরবি বিষয়ে কোর্স ওয়ার্ক চূড়ান্ত পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল সিজিপিএ প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ। ৩ নম্বরে আছে, এরপরে ৪ নম্বরে আছে ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে ২০২৩ সালের bachelor of special education BSEd পরীক্ষার সময়সূচি। এরপর আছে ৬ নম্বরে ২০২৩ সালের bachelor of special education BSEd পরীক্ষার কেন্দ্র তালিকা। তো নভেম্বর ২৬, ২০২৪-এ ৫ থেকে ৬টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ তারা বিস্তারিত দেখে নিতে পারেন। আর যারা ২০২২ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু ৪টা বর্ষের সমন্বিত রেজাল্ট প্রকাশ করা হয়েছে, এটা আপনারা খুব সহজে কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।